হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমাকে একজন ভাই কমেন্ট করেছেন যে ভাই, ফ্রি ভিসায় কাতারে আমার একজন সহপাঠী কাজ করছিল, ওকে ধরে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো পাঠিয়ে দেওয়ার কারণ কি? সে তো ফ্রি ভিসায় ছিল, তার আইডির মেয়াদ ছিল, তার যাওয়া প্রায় এক বছর পেরিয়ে মানে নতুন আবার আইডি লাগিয়েছে, তো ওনাকে পাঠিয়ে দিচ্ছে, এটা উদ্দেশ্য কি? তো দেখুন ভাই, আমি আপনাদেরকে বলতে চাইবো, ফ্রি ভিসা বলে কোনো ভিসা কাতার সরকার লঞ্চ করেনি এখন পর্যন্ত। ফ্রি ভিসা বলে কোনো ভিসা হয় না। ভিসা হয় তিন প্রকারের, যেমন একটা হচ্ছে সাকসি ভিসা। সাকসি ভিসাটা হচ্ছে কি, যে আপনার ওই যে কাতারিদের ঘরে কাজ করতে হবে আপনাকে, এটা হলো সাকসি ভিসা। তারপর হচ্ছে ভিসা ওয়ার্ক পারমিট ভিসা, আর একটা হচ্ছে ড্রাইভিং ভিসা। বাকি অন্য কোনো আদার্স ভিসা হচ্ছে না। যে আপনার কোম্পানি, আপনি যে কোম্পানিতে কাজ করবেন তাকে ওয়ার্ক পারমিট দিয়ে থাকে। আর মানে এটা কাজের জন্য বলছি, সে তো ভিজিট ভিসা, তারপর ট্যুরিস্ট ভিসা, এগুলো তো আছে, ঠিক আছে, অনেক প্রকারের ভিসা হচ্ছে, কিন্তু ফ্রি ভিসা বলে কোনো ভিসা হয় না। এবার দেখুন আমরা কি করছি, ফ্রি ভিসা কিভাবে নিচ্ছি, যেটাকে ইন্ডিয়ান ভাষায় মানে হিন্দি ভাষায় বলছে আজাদ ভিসা, আজাদ ভিসা, এবং কি বাংলাদেশিরা এটাকে ফ্রি ভিসা বলে গণ্য করছে। এখন ছোট ছোট অনেক কোম্পানি মানে সরকারেরই, কাতার সরকারেরই, মানে কাতার সরকার অনুমতি দিয়েছে কি ওই কোম্পানি খুলতে পারে এরকম। ধরুন যে আপনি একটা দোকানদার, তো আপনি একটা দোকান করছেন, দোকানে কর্মচারী অবশ্যই লাগবে। দোকান তো আর এরকম না যে আপনি একাই বসছেন, বসে পরে দোকানদারি করছেন। আপনি একটা শপিং মল খুলছেন, তো শপিং মলে 7টা 8টা কর্মচারী লাগে, তো আপনাকে তো অনুমতি দিবে সরকার, তাই না? তো আপনার যেই জায়গা আপনি কাজ করবেন সেই জায়গার প্রতিষ্ঠানের যেন অবশ্যই এগ্রিমেন্ট থাকা দরকার আছে। তো এখানে কি করছে, অনেক রকমের ছোটোখাটো কোম্পানি খুলে বসে থাকছে, তারা ভিসা নিয়ে ব্যবসা করছে। ব্যবসাটা হচ্ছে কীরকম, যে ওনার কোনো সংস্থা চালু নেই, উনি যে কোম্পানি খুলে বসে আছে ভিসা দেওয়ার জন্য, কিন্তু ওনার কোনো সংস্থা চালু করা নেই যে কি এটা প্রজেক্ট নিয়ে উনি কাজ করছে, কন্ট্রাকশন কিংবা হয়তো নানান কিছু কন্ট্রাকশনের কাজ থাকে, সেগুলো যে উনি করবে সেগুলো কিছু তার নেই। সে একটা ঘর নিয়ে বসে গেছে, কম্পিউটার নিয়ে বসে গেছে, আমি ভিসা দিচ্ছি এরকম। তো ওই ভিসাটাকে আমরা যারা ইন্ডিয়ানিরা আছি, বাংলাদেশিরা আছি, তারা সে ওখান থেকে ভিসা ক্রয় করে নিই। তো দেখুন, ভিসাতে সামথিং কিছু টাকা খরচ হয়, তারা 5,000 8,000, 9,000, 10,000 রিয়াল নিয়ে তারপর ভিসা দেয়। এবার ধরুন আমি কাতারে কাজ করছি, আপনি আমাকে বলছেন ভাই আমার ভিসার জন্য আমাকে একটা ভিসা দেন, আর এই ফ্রি ভিসা। তখন আমি করছি কি যে ভাই কত টাকাতে ভিসা দেবেন, হয়তো ওনার সঙ্গে আমার চুক্তিবদ্ধ হলো কি 10,000 রিয়াল নিবে, তা আমি আপনাকে বলছি 15,000 রিয়াল লাগবে। 15,000 রিয়াল আপনি বাংলাদেশি টাকায় কনভার্ট করেন কত টাকা হচ্ছে এবং ইন্ডিয়ান টাকা কনভার্ট করেন কত টাকা হচ্ছে, সেরকমভাবে আমিও এক প্রকার দালাল হয়ে গেলাম, ঠিক আছে? তো এভাবে আপনাদের ভিসার দামটাও অনেক বেশি পড়ছে, আর আমরা ভিসা নিয়ে চলে যাচ্ছি, গিয়ে পরে আমাদের হচ্ছে কি কোনো ফায়দা নাই, সেখানে না কোনো কাজ পাচ্ছি না থাকার জায়গা। এবার ফ্রি ভিসাতে হলো কি আপনার নর্মালি সে তো কোনো সংস্থা নিয়ে কাজ করছে না, কোনো কন্ট্রাকশনের আর কিছু নিয়ে কাজ করছে না, তো উনি আপনাকে কী করবে, আইডি বানিয়ে দিয়ে আপনাকে বাইরে ছেড়ে দিল। এবার আপনার ব্যাপার, আপনি খাবেন না না খেয়ে থাকেন, সবই কিছু দায়িত্ব হয়ে গেল আপনার নিজের উপরেই, ঠিক আছে? এবার আমরা ওই ভিসা নিয়ে কি করছি, এদিক ওদিক ছোটাছুটি করছি। আমি কাতারে থাকা অবস্থায় দেখলাম 100টা লোকের সঙ্গে যদি দেখা হচ্ছে তো মোটামুটি 70টা লোকই ওই যে ফ্রি ভিসা নিয়ে আছে। আর ফ্রি ভিসার যেই লোকগুলা, ফ্রি ভিসা নিয়ে যে লোকগুলা আছে তাদের ফায়দাটা কি কোথায় আছে আমি কিছু খুঁজে পাচ্ছি না। তার কারণ যে যারা কোম্পানিতে ভিসা নিয়ে আছে তাদের বেতন হচ্ছে 1500, 2000, 1200, 1000। আর যারা ফ্রি ভিসা নিয়ে আছে তাদেরও বেতন সেম। মানে এখন কাজের সংকট হয়ে গেছে, কাজটা খুব কম পাওয়া যাচ্ছে। আর কাজ পেলেও আবার মনে করেন যে পয়সা পাওয়াটাও খুব কঠিন হয়ে যাচ্ছে এখন। তবে যেগুলো ভালো কোম্পানি আছে তাদের কাছে ঠিক পয়সা পাচ্ছে। তাহলে আমরা হয়তো যে কাজের আমাদের অভিজ্ঞতা, যে কাজের আমার দক্ষতা, সেই কাজে হয়তো 3000 রিয়াল, 4000 রিয়াল প্রতি মাসে আমরা পেতে পারি, কিন্তু এখন পাচ্ছি কত, 1000। তো ভাই ফ্রি ভিসা নিয়ে গিয়ে কাতারে এখন কোনো প্রকারের লাভ নেই। এবং কি আপনি যে কোম্পানিতে কাজ করবেন, যে কোম্পানির আপনার ভিসা, সেই কোম্পানিতে আপনি কাজ করতে পারছেন না, তাই এদিক ওদিক ছোটাছুটি করছেন। আর পুলিশের গাড়ি তো কাতারে শুধু সবসময় পুলিশের গাড়িও এদিক সেদিক ছোটাছুটি করছে। তখন আমার সঙ্গে এরকম অনেকবার হয়েছে, আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, পুলিশের গাড়ি চলে আসলো, সালাম আলাইকুম মুদির, তাল তাল। আমি যেহেতু আমার আইডি আছে, আমার কপিল আছে, তা আমি কোনো টেনশন নিই না, আমি গেলাম। বলছে যে আইডি ফি, হ্যাঁ ফি, দেখিয়ে দিলাম আইডি, আমাকে ছেড়ে দিল। এবার হয়তো আমি আমার কপিলের যেহেতু ছিল, আমাকে ছেড়ে দিল, কিন্তু ছাড়বে না, অনেককেই ছাড়বে না।
ধরুন আপনার আইডি যেটা আছে সেটার স্থান লেখা আছে যে আপনি সানাইয়াতে কাজ করবেন, আর আপনার সঙ্গে পুলিশ দেখা করছে আলাদিয়াতে, তখন বলবে কি এটার পারমিট তো আছে সানাইয়াতে, তা আপনি আলাদিয়াতে কি করছেন? যখন আপনাকে প্রশ্ন করতে লাগবে তখন আপনি কিছু বলতে পারবেন না, কি করতে এসছো, নানান কিছু কথা বলবে। তখন আপনি কিছু উত্তর যখন দিতে পারবেন না, তখন আপনাকে ঠিক গাড়িতে বসিয়ে নিয়ে গিয়ে নিয়ে চলে যাবে, বলবে যে কি এ তো এরকম। ওনারাও বুঝে গেছে যে আপনারা ফ্রি ভিসায় কাজ করছেন, তার কারণ যে আপনার যে কোম্পানি তার কোনো অস্তিত্ব নাই, সে কোনো কাজ দিতে পারছে না, ওই জন্য আপনি এদিক ওদিক ভাটকিয়ে বেড়াচ্ছেন। আর মেন রিজন তো হচ্ছে এটাই, আপনার কাছে যখন টাকা পয়সার অভাব থাকবে তখন আপনি চুরি চামারি করবেন, এরকমও কিছু ব্যাপার হয়, ঠিক আছে? যখন আপনার কাছে কাজ নাই, টাকা পয়সা নাই, অন্য জায়গায় গিয়ে আছেন আর কিছু, এই জন্যেই কাতার সরকার কি করছে, যারা ফ্রি ভিসা নিয়ে আসে তাদেরকে ধরে ধরে দেশে পাঠাচ্ছে। আশা করছি আপনারা বুঝতে পারছেন, কাতারে ফ্রি ভিসা বলে কোনো ভিসা দেয় না। আর একটা কথা কি, যে আপনি যে কোম্পানির আন্ডারে আছেন সেই কোম্পানির সেখানে যদি কাজ চলে তাহলে আপনাকে কখনোই ধরবে না, আর ধরলেও আপনার যে কোম্পানির ওনার আছে আবার মুদির আছে, সে গিয়ে আপনাকে ছাড়িয়ে নিয়ে আসতে পারবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন, কিন্তু আপনার কোনো অস্তিত্ব থাকে না, আপনার কোনো স্পন্সর থাকে না, তাই আপনাকে অলরেডি ধরে দেশে পাঠিয়ে দিচ্ছে। আপনি 4 লাখ 5 লাখ টাকা খরচ করে যাচ্ছেন, কোনো ফায়দা হচ্ছে না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কী জন্য পাঠাচ্ছে। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা ফ্রি ভিসা নিয়ে কখনোই কাতারে যেতে চেষ্টা করবেন না। গেলে কোম্পানি ভিসায় যান, কাতারিদের ভিসায় যান, সাকসি ভিসায় যান, এটাই সবথেকে বেটার হবে। আর এখন তো কাতারে কাজের অনেক সংকট, তাই আপনারা কেউ কাতারে ভুল করেও যেতে চেষ্টা করবেন না ফ্রি ভিসায়। আশা করছি বুঝতে পারছেন। ধন্যবাদ।